আর এক্কা দেরি গরি আর কিল্লাই, তোর কথা
পারেন কিল্লাই, যাই হারি না লাগেছেন।
তো এনে সন্ধ্যা অই যার না, মাইয়া গে সন লাগতো না।
মাইয়া কে বালা আছে নি?
ওরে বাবুরে, চান্দের লান মাইয়া, মাইয়া কি সুন্দর গোলগাল চেহারা, তোর লাই বাবা বিজি খারাপ মাইয়া চামু কি আরে?
বাবু, একে তো হড়ে উঠে দি ফিটফাট, ভিতরে দি সদরঘাট।
নাকি তোর আবার কোন লাইন টাইন আছে? উল্টা পাল্টা কথা কর।
তো কোন দি লাইন টাইন থাকে।
তোরে জান্নে কইয়ের কোন হিয়ানে বোবার মতো থাকবি, মোনা বেশি কথা কইছে। মাইয়া জিগে নিয়ে রিগে পছন্দ করে অক নক আঁই মাইয়া গে বিয়া করামু।
অনেক বয়সে হান খাই যেন এটা দেখলে মাইয়ারা বিয়ে বই বনি।
তো তুই হান খাস কা? তোর তো হান খানিলে কত শেষ আছে, তো তোর অভ্যাস ইয়ান যা।
তার সামনে হানের বেড়াই গে বউ থাকলে তো আঁই খাইতে মনে কর না এবার।
অন মাইয়া জিগে চাই রিগে বিয়া করবি তুই।
পছন্দ হইলে করুম, নাহলে করতাম না।
ওমা, আবার উল্টা পাল্টা কথা ক।
তোমার পছন্দ অপছন্দের ব্যাপার স্যাপার।
আঁর লগে বালা সম্পর্ক, মাইয়ার মা হইছে আঁর বন্ধু।
না, এটা তো আঁই জানি, বুঝি তো এখন। আমরা কি এখন না বুঝিনি? ইয়া, হুনে না কেন কথা কইতাম।
কি আরে বাবুরে, খালি হাতে খালি আর
মাইয়া কোন কাজে যাবেন? শেফালির মাইয়া এখানে।
হ্যাঁ।
আচ্ছা, শেফালির লগে তো তানের বাইল বালা। তো শেফালির মাইয়া তো আছে কোন রকম এক যাচ্ছে।
ওমা, কি বলে জন্ম দিছি, ও বাপের নামে দে উল্টা পাল্টা কথা
উল্টা পাল্টা কি? ঠিক তো আছে, আঁই দেখি না লাগে দেন, আমি মনে করি আপনি শিয়ানা কেন? আঁই আপনার গত্ত নিচে, আঁই জানি না।
কইছে কেনা? শেফালি রে, ও শেফালি।
কে গো?
আরে, বারোসা। কে? তোরে ফোন দি কইলাম না।
ও, ভাইসাব না। আসসালামু আলাইকুম, ভাইসাব, কি গো?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইসাব, হঠাৎ বিয়েল বেলা কর নাই, ইয়ে নাই, দে চলি আইলেন।
তোরে আঁই কাইল্লে ফোন দি কইছি না, আঁর হোলাইগা বিয়েল্লা হাগলামি গরে, হোলাইগারে বিয়া শাদি করাম।
ও, কাইল্লে ফোন দি কইছিলেন বিয়েল্লা।
মাইয়ারে দেয়া বেলা আনছি আর।
আইয়েন না, ঘরে আইয়েন না, খাইরুছেন আইয়েন।
আরে বাবা।
না, ঘরে যেতে না, ঘরে গরম।
আইয়ো বাবাজি, এই ফাঁকা আছে। ফাঁকা আছে।
এত কথা কস কিল্লাই, তুই বাবার উপরে দি কথা কস কিল্লাই?
ঘরে গরম তো, গরম আর সহ্য হয় না।
এই শিক্ষা নিয়ে দিয়ে কি আর?
বইন, ভাই, ভাইসাব, ইন্দি বইন। বাবা, তুই ফাঙ্কার তলে বইন। ভাইসাব, এনে বইবি, নাহলে হে রুমে এসি টেসি আছে, নাহলে হে রুমে আটেন। ওলা যেহেতু গরম লাগে ঘর।
হ্যাঁ, এসি রুমে
তো আচ্ছা, এই রুমে চলেন।
শরবত টরবত দিব নি না?
দিব, দিব, এত কথা হচ্ছে।
হ্যাঁ, ভাইসাব, এনে রুম ইগে আর ইগেতে বাতাস টাতাস আছে, ওই বাইরে বাতাস টাতাস আছে।
শরীর স্বাস্থ্য ভালো আছে?
আরে, হলো সামনে কিন্তু কইও নাই, পরে কথা।
আছে ভাই, কিন্তু কথা কথা কই।
আঁই কিন্তু বাজান মার কাছে বেশি লাগাম। আই।
বাবা, কি হইছে? তুই একটু গরম হয়ে যাও। এই তুই খাটের উপর বসে।
স্যার, ভাইসাব, আপনি একখান ইন্দে হলা করে একখান ফাঙ্কান চালাই দি।
ফাঙ্কা নেই। স্যার, আপনি কষ্ট করা লাগবে না বাবু, আপনি বুয়ে।
আগের কথা বালা, মাইয়া সুন্দর হইলে বিয়া করুম, নাহলে করতাম না।
বাবুরে কি হলো, এত এত কথা হলো।
গরম হয়ে। তোর লগে আর লগে সম্পর্ক আছে যে হলা।
হ্যাঁ, ভাইসাব, বইন, দি বইন।
বাবা, সেই আরো সামনে এসেছে, কি তুই হিসেবে বলিস?
ইগে কেন?
হ্যাঁ।
ইগে আনরুত কেন? বগা নি গে?
ইগে বগা আরি, একটু লাগা সহজ সরল।
না, না, দেখতে দেয়া যার। তো কি আরে, হওয়ালে করছে নি?
মেট্রিক পাস করছি।
কত সালে মেট্রিক পাস করছো বাবা?
2024 সালে।
2024 সালে, এই বছরে?
এই বছরে।
পয়েন্ট কি আছিল?
পয়েন্ট আর 4.30।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, তো ভালা পয়েন্টে তো হোলা পাস করছে। তো অন কি আর বাবা, অন কি আর করবা চিন্তা ভাবনা আছে তো আছে নি?
অন আর কি করুম, মাইকো দুইয়ের নামাইছি, বাস দুইয়ের নামাইছি।
আচ্ছা।
বাস এগুলো বাঁ দিন নোয়া চলবে।
চলবে না, বিদেশ যাবে তোমার না, বিদেশ আছে না, তোমার ওর কাছে আটা দিতাম।
আরে না, আর আফ্রিকা তো নিয়ে আইছে, হিঙে না তো যাই নাই।
ও। তো খাইছো নি, খানা দানা খাইছো নি দুপুর বেলা?
এত কথা কইতে মারতে না, মাইয়া গো হবরে দেয়ান।
ওমা। কি হো?
হ্যাঁ?
মাইয়া দেয়ান আকা।
তুমি কি হোলা আনছো, হোলার লগে কথা কইবার আগে হোলা মাইয়া দিয়ে বেলা বিদেশে গেছে।
আরে এই হোলা অন আড্ডা হোলার অন আড্ডা দিবার সময় না, অন বিয়ের বেলা তো বন্ধু বান্ধব লগে আড্ডা দিব, ইয়াল্লাই কেনে তাতে করি যাবো গো।
কথা বানাও, বানাও।
আচ্ছা, তো আপনি বাতাস কেন হানি, মাইয়া রানি।
অন কি এর কথা? কথা বুঝি অন রাখো। আর এখানে নতুন শিকার কেন? আয় আর দেখি না। আর বন্ধু ইগে বিয়ে করছে, আয় করতে পারতাম না।
আরে, অন এনে তোর এখানে জিগার আর।
সালাম দি।
আইয়ে না, কা বলান না।
আরে তাড়াতাড়ি এসা।
সালাম দাও।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
বয়, হিন্দি বয়, মা, হিন্দি বয়।
মা দুই দুই আয় বই গেছি কেন?
তুই এত কষ্ট আজকা বাবা?
করি তো।
চুপ থাকাস। তুই তো এমনি বইসা।
ইগে তো আঁই খাইছি, অনেক কথা, মাইয়ারে কি জিজ্ঞাবেন জিজ্ঞান না।
তো তোর বয়, বয়।
আপনি এমন সময় আইছেন, আরে কাইলে বিল হইতে ঠিক আছে, এরপরে তারপর আর একবার সকালে ফোন দি অন আসছিল। কিছু আইলে
গরিব হয়ে গেছে তুই।
না, গরিব ফেললাম, তারপরে একটা আই ইয়ে রাখতাম। তো আপনার হুতে না দোয়া দি লাগাই দিছে, আমি শরবত কেন আনতাম?
বুঝছি বাবা।
আপনার হুতরে তো অধৈর্য হয়েছে।
এখন খাবার ডরে কর, ওরা এখন বুঝি। মাইয়া তুমি মায়ের না জোয়ান বেশি লাগে, সুন্দর বেশি।
দূর বেয়াই। ইয়া।
আর বেয়াই না।
এ বেয়াই, মাইয়ারে কিছু জিজ্ঞাবার আছে নি?
আমি ওই মামার লগে ইয়া করতে
বাবা, তুই এত কথা বলছিস, বাবা, বাবা, আজ আমার বেজার টেজার লাগাচ্ছে। মাইয়ারে কিছু জিজ্ঞাইবি?
আর নই, আমার শরম নাই।
মানে আমরা চলে যেতাম, তোরা তোরা কথা আচ্ছা, আমরা স্যার, বিয়াই না,
জানা না, জানা না।
হ্যাঁ?
আমরা কথা কইবো, হ্যাঁ।
হ্যাঁ, তোরা কথা কইবো কেন? আচ্ছা।
ইয়া, তোরে এক্কান কথা কইতাম।
কিয়া কন?
তোর নাম কি?
আমার নাম রোকসানা।
রোকসানা। হওয়ালে করছো নি না?
করছি।
বাইরে। ইয়া, তোরে এক্কান কথা কইতাম।
কিয়া কন না?
তোর নাম কি?
আমার নাম রোকসানা।
রোকসানা কেন?
হ্যাঁ।
নাম ইয়েন মেলা হুনছি অবশ্য। ইয়া, হওয়ালে করছো নি না?
করছি কদ্দুর।
তো হুনলাম বলে তোমার রিলেশন একটা আছিল বলে, এটার ক্লাসে থাকতো। এখন আছে নি?
না, রিলেশন মিলেশন এখন আঁই করি না, চিনিও না, কিয়া কয় এখন।
কোনখান চিনেন?
আঁই কিচ্ছু চিনি না।
আরে তুই আরে বন্ধু ভাবি এখন।
আরে না, আর কোনো বন্ধু কি এটাও জানি না।
বন্ধু কি হেটা জানে না কেন? আচ্ছা, জানবে, অসুবিধা নাই। আর পছন্দ হইছে নি না?
হইছে কুদ্দুরা কুদ্দুরা।
কুদ্দুর হুরা নয়? মাইয়ার ভিতরে গটকা আছে লাগে তুমি।
তোরা কিছু মনে না করলে তোরা আতিয়ান ধরে চাইতাম হারমনি।
না কি না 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 ধরবেন।
না চাইতাম হারি মানে না লাগে যে চেহারা লাগে যেন সুন্দর, আতিয়ান লাগে যেন একটু কালা কালা লাগে, বইরও তো কালা কালা লাগে, এটা তো বুঝলাম না এটা কি।
না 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 না, সারা দিয়ে সলদি কি না নে।
না এমনি চাইতে মারি লাগে যে চাই চেহারার লগে আতিয়ান মিলে নি একটু চাই না।
না না না, দড়িয়ে না না, এনে চান এনে চান এনে চান, দড়িয়ে না না, এনে চান।
না
ওই যে আসাইন না।
এই কইবেন মাশাআল্লাহ মাশাআল্লাহ ঠিক আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ ঠিক আছে। তো ইয়া না আর বিয়ে করতে রাজি নি তুই?
আর মা জানে, আর মা কি কো,
তোর মা জানলে কেন হইব, তুই জানো লাগবে।
আর মা যদি দে তাহলে এক করুম, সমস্যা কি?
আচ্ছা আব্বা
কি রে উত তোর কথাবার্তা শেষ হয়েছে নি?
কই আনে কথা ও কই গেছে, আইয়ে না আনে আব্বা আইয়ে না, এত দেরি কেন?
আইয়ের আইয়ের লাদন অস্থির হয়ে গেছ।
অস্থিরতা না নেই হিয়ে কি আর না তখন
আমরা দোনো ব্যাং বেয়ে যে কথা কই আর
বাবাজি কথা শেষ শুনি তুমি।
মাইয়া আর অসুন্দর হয়েছে
যাক
যাক আলহামদুলিল্লাহ।
অন বানাও তো কি অঙ্গ করিয়ে লেবেন না।
তুই তোর বন্ধু বান্ধব বলে মাইয়া ছবি টবি দেয়াইবি না কি রে পছন্দ হয়েছে না?
না খেলে আর বরে আয় সামু আয় আবার মঞ্চের কিলে দিয়াম আর বউ শুধু আন আর আসা আড়েন তাই লঙ্গা যাই গো কেন পরে গায়ে। আচ্ছা আম্মা যাই এর কই কেন
আচ্ছা বাবাজি আইসা এমন সময় তোমার বাবা ইয়ে করে কট না আর আইনালে হিসেবে ইয়ে।
কি আবার বকশিস টকশিস কিছু দেন আর দিত না বকশিস
ধর ধর তোর কি এর বকশিস আর হরে আংটি লাগাবার দিন।
বাবা হিন্দি যেতে আর বন্ধ
আচ্ছা এই আর রোকসানা
আচ্ছা যাও।
আংটি লাগাবার দিন। আচ্ছা
কি আরে এত হুমতুন কোন মতো লাগি আমার সাইতে হইব তো এত শেফালি গতন কিনলে বার হল। হ্যাঁ ঠিক আছে। কি আরে শুকুর আলী কি অবস্থা তোর?
কি আরে আসি তো বালা কি
তো তুই হুমতুন কিনলে বার হল
ইনো রোকসানার মার মাইয়ে গেরে আর হোলারে দেয়াইছি আর বিয়ে করাই বেলা কথাবার্তা একখানা ফাইনাল হয়েছে।
তো তুই বুঝে চাইছিন দিয়ে আর কোনো মাইয়া টুয়াই হাস না, তুই কইতির বিনা মাইয়া যে কত খারাপ। এই যে ওই আঙ্গু উত্তর বার জসিমা আছে না, জসিমার হোলার লগে গিয়ার লগে লিঙ্ক আছে বুঝতি, স্কুলে কলেজে হড়া অবস্থা এখন দোনোকার লগে দোনোকার লিঙ্ক আছে, আরো কত কিছু আছে হ্যাঁ তো তোরে কন যাইতো না।
হ্যাঁ ও মা গো কি
কে কইছি বেটি খামাকা হোলাগারে জলে বাসা দিবি, আমি তোরে বাড়ার লাই বলি কইয়ে আয় তোরে হুমতন টার্গেট করছি, আয় জানি তুই শেফালির গতন বার হর, নিশ্চয় এখানে কোনো না কোনো একটা কেরফা আছে, এলে তোরে জিজ্ঞাই। আমি আসলে হুন মানুষের বালা চাই বুঝতি, আর বিশেষ করে তোর তো ছোটবেলা থেকে আয় ভালোবাসি, ভালোবাসি না এটা তুই অস্বীকার করতে পারবি না তো, তাইলে আয় তোর খারাপ সামুন জীবনও তো খারাপ যেতে নয়।
কেন অস্বীকার করবি? তুই সুদ খাই হাডিকে বগর রিজন তো তোর কিচ্ছু কই না কই নি কি আরে কই না তো তোর হাডিকে কদিন ওর বন্ধু বাস্ট হয়ে জানি আই হিটে না চিন্তা করি।
এটা এ হুলাই যাড়া এ তো কোন গে সুদের লগে হেডের লগে কোনো সমস্যা নাই, রোগের লগে হেডের লগে সমস্যা, আসলে তো রোগ কি কইছে বিরতি।
হুম
আই ইন্দি সুদও খাই ইন্দি নামাজও পড়ি, নামাজ গুনা কাটাকাটি মাঝখান দিয়ে তো আজ জানাতে চলে যাবো, তুই তো এটা করতে না, তোরা এখন জানতি নয় তো, তোরা বুঝদি নয় এখন, তোকে বোঝান যেত না।
হুম
অন্তরে যেটা কইছি এটা তোরে করতে হইব, মাইয়া এগারে যদি বিয়ে করস জলে বাসি যাবি।
আম্মাইয়া
না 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 আর কোনো কথা নাই, আয় কোথায় কইতাম না।
কি অবস্থা ভাই সাহেব?
আসসালামু আলাইকুম ভাই। কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম। আছি তো আলহামদুলিল্লাহ ভালো।
তো হঠাৎ কি মনে করি আঙ্গুর এদিকে?
আপনাকে এদিকে আইসি, ওই রুকসানার মার মাইয়া গিয়ে আছে না?
হ্যাঁ হ্যাঁ, রোকসানা।
মাইয়া গেরে তো আর হোলার লাই হোলার পছন্দ হয়েছে, অন কথাবার্তা কই আছি আরে অন মানে ডেট টেট হালাই নয় আর।
আচ্ছা, এমনি পছন্দ কথাবার্তা কইছ?
অনেক। হ্যাঁ।
ও, তো তোর কাছে কেমন হয়েছে মাইয়া? আচ্ছা, মাইয়া
মাইয়া তো আল্লাহ দেয়া যায় ঠিক আছে, রং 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 ঠিক আছে তো মাইয়া।
সুন্দর ঠিক আছে কেন?
হ্যাঁ।
আরে তুই আঙ্গ পরিচিত মানুষ, সুন্দর দেহা গুলো ইচ্ছে।
হ্যাঁ।
জাতের মাইয়া কালো ভালো, নদীর রানী গোলো ভালো।
ওমা তুই এটা কি কস, কি কবি ভাঙ্গি চুরি কয় এত কথা কইছে।
এটা মনে রাখিস, আমি তোর যেটা কইছি তুই আরে কিচ্ছুরে উদাহরণটা তুই মনে রাখিস, বলে কিনলে আর বাইসে কথা ইন কইছে। সুন্দর দে এই দেশে আঙ্গুর শুধু একটাই দোষ, বেয়াকে সামলাল্লাই সুন্দর আগলকে সামলারে বিয়ে করে না, ইদি শ্যামলাকে এটাই দোষ।
আহারে কি হইছে মাইয়ার সমস্যা কি হিটা না কবি। হুম।
সুন্দরের মধ্যে দুনিয়ার বেশ বিজ্ঞান আমরা দিনকে রোডে গেছে চলাইরা করে আমরা দেয় তো এই আম গাছের এগুলো সিবে দিছি বই মাইয়া হারাক্ষণ মোবাইলে কথা সেটিং SMS হারাক্ষণ যত যে সময় যায় সময় দেই ইলে বালার লাগ কইয়ের চাই চিন্তি তোর হলা গিয়া তোর হলা বালা আছে বাজারে সেবা দেয় মাঝে মধ্যে চাই চিন্তি করাইস বুঝতি এবুল করিচ্ছে
আমার তো মাথা ঘুরে রে মা, এখন কি কি জবনা চলি আছে কি আরে কস এখন।
এ কই তোরে এবুল করিচ্ছে অন যার কথা আর কইতাম না।
আচ্ছা বাবু যাও। আরে কি জবনা চলি আছে এখন, মোবাইলের জবনা চলি আছে।